শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনাদের সকলকে জানাচ্ছি আমন্ত্রণ চিরদিনের সুরে। তো এই অনুষ্ঠানে আপনাদের আপনারা জানেন সকলে যে এখানে হারানো দিনের বা পুরনো দিনের গানগুলো, নব্বই, ষাট কিংবা আশি দশকের গানগুলো শোনানো হয়। অনেক সুন্দর সুন্দর গান আছে যেগুলো আমরা হয়তো ভাবি যে হারিয়ে গেল বোধহয় এই গানগুলো, কিন্তু আসলে হারিয়ে যায় না। গানগুলো মনের কোথাও গহীনে কখনো না কখনো নাড়া দেয়। তবে আজকের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আড্ডা দিব। আর আজকের বিষয়টি হচ্ছে আপনার ভালো লাগে না কি করতে, সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনাদের সাথে তো আমি আছি প্রিয়া, আর আছেন আপনাদের আপনাদের পছন্দের একটা অনুষ্ঠান চিরদিনের সুরে। তো বন্ধুরা আছেন বন্ধু আছেন ইসমাইল হোসেন বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর আজকের বিষয়টা অবশ্যই বলবেন। ইসমাইল হোসেন আরও বলেছেন মুগ্ধতার অসীম আকাশ আমার চোখে, আর সেই মুগ্ধতার উৎস তুমি। আচ্ছা, কে সেটা অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে, ঠিক আছে। আর সেই সাথে বলবো যে বন্ধুরা, আজকের যে বিষয়টা সেটা মনে হয় আপনাদেরকে জানিয়েছি। তবে এই মুহূর্তে আছেন মোহাম্মদ জসিম উদ্দিন, বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অবশ্যই আমিও ভালো আছি। আর আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আর আজকের বিষয়টা হচ্ছে আপনারই আপনার ভালো লাগে না কি করতে, সেটা জানাবেন। সেটা কয়েকটা সাবজেক্ট দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে যে বই পড়তে অনেকেরই ভালো লাগে না। অনেক মানে অনেকেই আছে যে বই দেখলেই ঘুম আসে, তো আবার বই দেখলে মনে হয় যে একটু পরে পড়ি, এরকমও মনে হয়। তারপরে কাজ করতে অনেক কাজ আছে যেগুলো করতে একদমই মন চায় না। কোন কোন কাজগুলো করতে আপনার মন চায় না সেটাও অবশ্য জানান। আর সেই সাথে নাকি খেলাধুলা করতে, আসলে আমরা যখন বড় হয়ে যাই, বড় হয়ে ভাবি যে এই খেলাধুলোগুলো করলে ছোট বাচ্চারা কি ভাববে, তাই না? মাঝে মাঝে এই সব কথা ভেবে আমাদের কিন্তু আর সেই ইগুলো কি বলে রে, খেলাগুলো আর খেলা হয় না। মনে হয় যে কেউ যদি দেখে হাসতে লাগে যে আমি ছোট বাচ্চার মতো খেলাধুলা করছি। এই জন্য অনেকেই কিন্তু খেলাধুলা করে না বা মন ভালো লাগে না এরকম একটা ভাব নিয়ে বসে থাকে যে খেলবো, অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তো মোহাম্মদ মারুফ আলী বলেছিলেন আমার পোস্টে, তিনি কমেন্টস করেছিলেন, আমি যুক্ত হয়ে আছি প্রিয়া দিদি। <laughs> ধন্যবাদ বন্ধু। বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যান লাইভে, আপনাদের জন্যই কিন্তু লাইভে চলে এসেছি। আর ইসমাইল হোসেন বলেছেন, বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম, বর্তমানে বেশ বেশি কিউট আপু, কেমন আছেন? প্রথমেই জানাই দুই হাজার ফুলের হুম দুই হাজার দুইশো তেইশটি তেইশটি বকুল ফুলের শুভেচ্ছা। মনে হয় একটা মালা হয়ে যাবে। আপনি মনে হয় জেনে গেছেন যে আমি খুব বকুল ফুল পছন্দ করি, তাই না? ধন্যবাদ বন্ধু। ইসমাইল হোসেন বলেছেন অনেক বিষয় আমার ভালো লাগে না, কি কি বিষয় অবশ্যই জানান আমাকে। আর সেই সাথে আপনি আরও বলেছেন আমার সব থেকে ভালো লাগে না গাড়ির হর্ন যে শব্দ হয়, এটা ভালো লাগে না। সত্যি বলেছেন, আমারও একদমই ভালো লাগে না যখন এই যে গাড়ির হর্ন বাজায়, তখন মনে হয় যে, তারপরে আছে না কিছু খেলনা বিক্রি করতে আসে সাইকেলে করে, তখন কেমন যেন একটা বাজনা করে, সেটাও আমার মাঝে মাঝে ভালো লাগে না, মনে হয় যে। তারপরে আইসক্রিম বিক্রি করতে আসে অনেক সময় টং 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 করে বাজায়, ওটাও আমার ভালো লাগে না। আপনার সেটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সেই সাথে মোহাম্মদ মোফাজ্জল হোসেন বলেছেন, সদস্য বৈশাখী বেতার শ্রোতা সংঘ, উপজেলা প্রকৌশলী কার্যকর ঘিওর, মানিকগঞ্জ। অনেক কি হলো, অনেক শিক্ষা শিক্ষা পড়ে তবে এমন দ্বীপ জলে, অনেক কথার মরণ হলে হৃদয় কথা বলে, নানা চন্দ্রহারের কাজল ধোয়ায় জল ফেলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থেকো না, না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, সুন্দরী গো দোহাই দোহাই। কথা পুলক বন্দ্যোপাধ্যায়ের, আর শিল্পী মানে সুরকার এবং শিল্পী মান্না দে। গানটি শুনতে চাই, দেখি গানটি খুঁজে পেলে অবশ্যই আপনাকে শুনিয়ে দেব আমার বকবকানি শেষে। জসিমউদ্দিন বলেছেন অনেক দিন পর যোগ দিলাম আপনাদের সাথে, ধন্যবাদ বন্ধু। কাজে হয়তো বা ব্যস্ত ছিলেন এই কারণে হয়তো যোগ দিতে পারেননি, তবে আমরা মন খারাপ করিনি, আপনি যে ফিরে এসেছেন এই জন্য আমরা অনেক অনেক খুশি হয়েছি। মোহাম্মদ মোফাজ্জল হোসেন বলেছেন আপু আপনি একটু নর্মালি কথা বলুন, নাক নাকে কথা লেগে যাচ্ছে। ও আচ্ছা, আজকে একটু একটু ঠান্ডা লেগেছে এই জন্য মনে হয় এরকম কথা শোনাচ্ছে, তো অবশ্যই এটা মনে রাখবো। আর সেই সাথে আছেন মোহাম্মদ জসিমউদ্দিন, বলেছেন অনেক সুন্দর লাগছে লাইভটা আপু। সুন্দরের মতো কিছু নাই এখানে, শুধু বকবকানি আছে, আর বকবকানির সাথে সাথে আপনাদের কমেন্টস আছে, আর সেই কমেন্টসগুলো আমি পড়ছি। <laughs> এই তো। মোহাম্মদ মারুফ আলী বলেছেন আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে, নেট কানেকশন ভালো আছে, বিদ্যুৎ আছে, আছে রাতের আবহাওয়া ভালো আছে, ফেসবুক লাইভে অনুষ্ঠান চমৎকার হচ্ছে, আমার Radio Mahananda শ্রোতা বন্ধু আছি। আচ্ছা, ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। আর সেই সাথে আজকের বিষয়টা কি জানা আছে কি নাকি ভুলে গেছেন? অবশ্যই বলে দিচ্ছি যে বিষয়টা হচ্ছে যে আপনার ভালো লাগে না কি করতে, আর সেই সাথে বই পড়তে। আচ্ছা, নাপা এক্সট্রা, আপনার কথা বলার স্টাইলটা কিন্তু ওয়াও। আচ্ছা, ওয়াও, <laughs> আপনিও ওয়াও হয়ে চলে এসেছেন। অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে, মনে হচ্ছে যে রাগ করেছেন কি, রাগ করেছেন নাকি? অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর আজকের বিষয়টি নিয়ে কথা বলবেন আজ। আর সেই সাথে যেই কথাগুলো আপনাদেরকে বলছি, যদি আপনার কোনো কারণে ভাল লাগে না হয় তাহলে কিন্তু আপনি কিছু কাজ করতে পারেন। যেমন কিছু করতে না ভালো লাগলে গভীর শ্বাস নিন, মস্তিষ্ককে রিল্যাক্স করুন, তারপরে দেখবেন কিছুক্ষণ যদি গভীরভাবে নিঃশ্বাস নেন তাহলে কিন্তু আপনার মানসিক চাপটা কমে যাবে। আর আছেন নাপা এক্সট্রা বলেছেন রাগ করি নাই, বিয়ে করেছি তো এই জন্য। আচ্ছা, কই দাওয়াত তো পেলাম না, একা একা বিয়ে করে ফেললে নাকি চুপি চুপি বিয়ে করলে, অবশ্যই বলো। আর সেই সাথে মোহাম্মদ হোসেন আলী বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যুক্ত হয়ে আছি সোনা মসজিদ সোনাপুর থেকে নামাজে পড় এলাম। ধন্যবাদ বন্ধু, আপনাদের নামাজ পড়ার সময়টা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, আর আপনাদের নামাজ শেষে যেন আপনি আমার সাথে আড্ডা দিতে পারেন সেই জন্যই একটু দেরি করে আসা। চাই যে সাড়ে আটটায় চলে আসবো, কিন্তু আবার ভাবি যে আমার বন্ধুরা সকলে অনেকেই আছে যারা নামাজ পড়ে, তাদের তখন আমি অনুষ্ঠান করে চলে গেলাম আর বন্ধুরা শেষ মুহূর্তে এসে লিখলো আর আমি তাদের কমেন্টসগুলো পড়ে দিতে পারলাম না, তো ওই সময়ের জন্য আমার খুব মন খারাপ হয়। তো এই কারণেই আমি একটু দেরি করে আসি। তো আশা করি যে বন্ধুদেরও সমস্যা হবে না। আর মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন আপু একটা গান শোনাবেন আপনি? কি গান ভাইয়া বলুন? অবশ্যই শোনাবো যদি আমার আর্কাইভে থাকে। আর একটা কথা বলে হ্যাঁ বলি, যদি কিছু না করতে ভালো না লাগে তাহলে একটা কাজ করতে পারেন। কাজের প্রতি যদি অনীহা থাকে তবে বিশ্রাম নেওয়াটা জরুরি, এবং কোথাও একটু ঘুরে আসতে পারেন, তাহলে মনটাকে সতেজ মনে হবে, আর মনে হবে যে পরে তখন কাজ কিংবা যে কোনো জিনিসে আপনার মন বসছে। তো অবশ্যই বিরতি নিন, আর বিরতি নিয়ে নিজের মন মানসিকতা সব কিছুকে সতেজ করে নিন, ঠিক আছে? যদি খুবই ব্যস্ত থাকেন কাজে, ঠিক আছে। আর নাপা এক্সট্রা বলেছেন দাওয়াত দিলে তো বউয়ের সন্দেহ করবে আপু, ওই জন্য দাওয়াত করি নাই। আচ্ছা, কেন সন্দেহ করার তো মনে হয় না বিষয় আছে। যাক, যদি সন্দেহ করে তাহলে কোনো বন্ধুর অবশ্যই বিপদে ফেলবো না। ওমর আলী আছেন, বলেছেন চোরালা থেকে ওমর আলী, প্রিয় মিষ্টি আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কিন্তু আপনি কেমন আছেন? আর আজকের বিষয়টি নিয়ে কথা বলুন, ঠিক আছে? আর সেই সাথে বন্ধুরা তো আছেন, তবে এই মুহূর্তে বলবো যে যেহেতু ঘোরাঘুরিতে মনটা একটু ফ্রেশ হয়ে যায়, তো একটু দূরে কোথাও ঘুরতে গেলেন কিংবা আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে গেলেন, কয়েকদিন থাকলেন, ওদের সঙ্গে একটু বিনোদন নিলেন, তো সেইভাবে হয়তোবা কোনো একটা সিনেমা দেখতে বসে গেলেন, এরকমও হতে পারে, ঠিক আছে। তারপরে হ্যাঁ, যদি কাজ করতে করতে ভালো না লাগে তাহলে গান শুনতে পারেন। গান কিন্তু আপনার পছন্দের গানগুলো, যে গানগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যায় বা মনে হয় যে খুব একাকিত্ব আপনাকে ঘিরে ধরেছে, তাহলে কিন্তু অবশ্যই কিছু উদ্যমী গান শুনতে পারেন, ঠিক আছে। আর ইসমাইল হোসেন বলেছেন বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম, গান শোনাবেন জান আমার জান। এটা পারবো না, কেননা এই গানটা হচ্ছে নব্বই দশকের না, আমি নব্বই দশকের মধ্যে পর্যন্ত, মানে নব্বই দশক পর্যন্ত আমি গান শোনাতে পারবো, তার যদি দুই হাজার সালের মধ্যে হয়ে যায় তাহলে আর গান শোনাতে পারবো না বন্ধুরা, তো অবশ্যই এটা মাথায় রাখবেন। আর সেই সাথে মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন একটা গা যে কোনো একটা গান শোনালেই হবে আপু। আচ্ছা, আপনাদের আপনার জন্য একটা গান রেখেছি, সেটা হচ্ছে জীবনের গল্প আছে বাকি অল্প। এই গানটা রেখেছি আপনাদের জন্য। আমার বকবকানি শেষে গানটা শুনতে পাবেন। আমার কাছে এই গানটা অনেক ভালো লাগে, গানটা অনেক কিছু শিখায়, মনে হয় যে একাকিত্বটাকে দূর করে দেয়। মাঝে মাঝে মনে হয় যে আশেপাশে কেউ নাই হয়তো বা, তখন কিন্তু মনটা খারাপ লাগে, তখন এই গানটা মনে হয় যে একটা উদ্যমের কাজ করে, ঠিক আছে। আর ইসমাইল হোসেন বলেছেন জমজমাট অনুষ্ঠান আজকের। আজকে তো একদমই না, এখনো জমজমাট হয়ে ওঠেনি, অবশ্যই আরো জমজমাট হতে হবে। কেউ তো আজকে কথাই বলছেন না যে কি কি ভালো লাগে না আপনার। নাপা এক্সট্রা বলেছেন কেমন আছেন আপনি, অনেকদিন পর আপনার সাথে দেখা। অনেকদিন পর না, অনেকদিন পর না, আমি নিয়মিত আসি কিন্তু আপনার সাথে দেখা হয় না। মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন সাথে আছি বইকুড়ি মচমইল বাগমারা রাজশাহী থেকে। ধন্যবাদ বন্ধু, সাথে থাকুন, আজকের বিষয়টি নিয়ে কথা বলুন। আর সেই সাথে এমডি জসিম উদ্দিন বলেছেন যে ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ কেন, অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আছেন, ঝটপট কিন্তু কমেন্টস করে ফেলতে হবে, পনেরো মিনিট হয়ে গেছে, আর মাত্র কয়েক মিনিট থাকবো আপনাদের মাঝে, তো ঝটপট কমেন্টস করে ফেলুন। মোরসালিন সাকিব বলেছেন আমি ভেবেছিলাম ভক্ত হওয়া মানে কেবল লাইক কমেন্টস করা, কিন্তু আপনার ক্ষেত্রে ভক্ত হওয়া মানে তো ডায়াবেটিসের রিস্ক নিয়ে বাঁচা, মানে কি? অবশ্যই জানাবেন।
আমি আবার ডায়াবেটিসের রিস্ক কিভাবে দিলাম? আমি তো আপনাদের মনটাকে ভালো করার চেষ্টা করছি। সমস্যা যতই থাকুক সমস্যাটাকে দূর করার চেষ্টা করছি। বা মনে হয় যে আজম খান বলেছেন হাই, তাহলে কি আমি হ্যালো বলবো? কোথায় হেলবেন, নদীতে? অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আছেন মোহাম্মদ হোসেন আলী বলেছেন যে আমি বই পড়তে ভালো লাগে, কারণ অবসর সময়ে বই পড়লে সময় কাটে। আসলে অনেক মানুষ আছে যে মন ভালো না থাকলে বা কিছু করতে ভালো না লাগলে বই পড়ে, আবার মনটাকে ভালো করলেও কিন্তু বই পড়ে। আজম খান বলেছেন আমি কুমিল্লা থেকে দেখছি। ধন্যবাদ বন্ধু, কিন্তু আপনার কথার উত্তরটা আমার জানা দরকার, আপনি অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে, ঠিক আছে। ইসমাইল হোসেন বলেছেন কমেন্ট সুন্দর করে পড়ার জন্য কফি খাওয়ার নিমন্ত্রণ। হুম, দেখি কোনো এক সময় চলে যাব আপনাদের ওখানে। আর সেই সাথে কবে যাওয়া হচ্ছে সেটা জানাচ্ছি না, ঠিক আছে। আর সেই সাথে অবশ্যই আরও একটা কাজ করতে পারেন যদি কোনো কিছু ভালো না লাগে। মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন গান শোনাবেন তাই আপু আপনাকে ধন্যবাদ জানিয়েছি। ধন্যবাদ বন্ধু, তবে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি? আপনার কোন জিনিসটা ভালো লাগে না? আমি কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দিয়েছি, তিনটে অপশন দিয়েছি। অনেক সময় লজ্জার কারণে আমরা খেলাধুলা করতে পারি না, মনে হয় যে নিজেকে বড় মানুষ বড় মানুষ করে ফেলেছি। তারপরে আছে যে আমাদের স্বাস্থ্যর প্রতি কিন্তু আমরা খেয়াল রাখছি না। নিয়মিত কিছু সহজ সহজ শরীরচর্চা, এগুলো মানে ছোটোবেলায় স্কুলে কিন্তু প্রথমেই অ্যাসেম্বলি ছিল যে আমরা কিছু শরীরচর্চার কাজ করতাম, গান, জাতীয় সঙ্গীত গাইতাম, তারপরে শপথ করতাম, তারপরে কিছু শরীরচর্চা করতাম। তো ওই টাইমটাতে যেগুলো করতাম, কিন্তু এই যে বড় হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সেগুলো করছি না। স্কুলটা ছেড়ে আসার পরে কলেজ লাইফ থেকে কিন্তু আমাদের এই সব কিছু করা হচ্ছে না। কিন্তু দেখেন ওই সময়টায় যে কাজগুলো করতাম আমরা, আমাদের শরীর মন যতটা হালকা ছিল এখন কিন্তু হালকা নেই। অতএব আমাদেরকে একটু ছোট বাচ্চা পোনা ধরে রাখতে হবে। আর সেই সাথে অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে সেই ছোট মানুষ মানে মনসত্বটাকে বাঁচিয়ে রাখতে হবে নিজের মধ্যে। যত আপনি নিজেকে বড় করবেন, তত মানে বড় ভাবা শুরু করবেন, তখনই কিন্তু মুশকিল, ঠিক আছে। আর মোরসালিন সাকিব বলেছেন, হা হা আপু, আপনার মতো মিষ্টি মানুষ থাকলে ডায়াবেটিসও নাকি হাসি খুশি থাকে। তবে চিন্তা করবেন না, আমি ভক্ত হলেও সব সময় সম্মানটা আগেই আগে রাখবো। আচ্ছা ঠিক আছে, এবার বুঝলাম। আসলে আমি বুঝতেই পারিনি যে আপনি এভাবে বলবেন। আমি ভাবলাম যে আপনার পর ডায়াবেটিস কখন করে ফেললাম আমি, এরকমটা মনে হয়েছিল আমার। তো যাই হোক, আপনি একটু খোলাসা করলেন, এই জন্য ভালো লাগলো যে বন্ধুদের অবশ্যই ডায়াবেটিস করাবো না, কখনো কখনো ঝাঁঝালো কথাও বলতে পারি, ঠিক নেই, ঠিক আছে। তখন ঝাল ঝাল খেয়ে আবার বলবেন না যে এত ঝাল ঝাল কেন কথা বলছে, ঠিক আছে। আর সেই সাথে আছেন মোহাম্মদ হোসেন আলী, বলেছেন খেলাধুলা করলে শরীর ও মন ভালো থাকে। ধন্যবাদ বন্ধু। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু খেলাধুলা ছেড়ে দিচ্ছি, আমাদের প্রতিদিনের কাজের ব্যস্ততা বাড়ছে, কিন্তু খেলাধুলার মতো একটা, হ্যাঁ হতে পারে পাঁচ মিনিট কি দশ মিনিট একটা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে মনে হয় যে ভালো, আমাদের ভালো লাগা কাজ করবে, শরীরটা হালকা হবে, মনে হবে যে স্বাস্থ্যটা ভালো আছে, সব কিছুতেই মন বসবে, এরকম মনে হয়। আর আরেকটা কথা বলতে পারি, সে মানে আরেকটা কাজ করতে পারি, মন ভালো না লাগলে, মন ভালো নেই, একাকিত্ব ভর করেছে, তাহলে এক কাজ করুন, বিশ্বস্ত বন্ধু বা পরিবারের যে সদস্যদের সাথে মন খুলে কথা বলা যায় বা মনের কথাগুলো শেয়ার করা যায়, সেই সেই বন্ধুদেরকে বা সেই পরিবারের সদস্যের সঙ্গে কথা বলুন, তাহলে দেখবেন আপনার মনটা ভালো হয়ে গেছে, ভাল লাগে না বিষয়টা চলে গেছে। আর সেই সাথে বলেছেন মোহাম্মদ মারুফ আলী, আজকের বিষয়টা হেব্বি চমৎকার, যে যার জায়গা থেকে আমার মনে হয় দিদি, যে চাকরি করে সে বলবে ব্যবসা ভালো, ব্যবসা যে করে সে বলবে চাকরি করা ভালো, যে কৃষিকাজ করে সে বলবে আমার গাড়ি চালা ভালো। আসলে আমরা মানুষ নিজ নিজ জায়গায় সবাই ভালো, আসলে নিজ নিজ জায়গাতে সকলেই ভালো আছি, কিন্তু তারপরেও মনে হয় যে আচ্ছা, আপনি আরও বলেছেন যে দিদি লাইভ শেষে একটা গান শোনাবেন, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে। এই গানটাকে আমি আগামী সপ্তাহে মনে হয় বাজিয়ে দিয়েছি। হ্যাঁ, মানে এই গানটা আমি মনে হচ্ছে যে হ্যাঁ আগামী সপ্তাহে বাজিয়েছি, তো অন্য কোনো গান থাকলে অবশ্যই আমাকে লিখে পাঠান, ঠিক আছে? আজকেও একবার গানটা দিতে গেলাম, মানে আর্কাইভ থেকে বের করেছিলাম, তারপরে মনে পড়লো যে আগামী সপ্তাহে মানে গত সপ্তাহে বাজিয়ে ফেলেছি। আর সেই সাথে আছেন মোহাম্মদ জসিম উদ্দিন, বলেছেন আপু আপনাদের সাথে লাইভে থাকলে মনটা ভালো লাগে এবং সময়টাও কাটে। ধন্যবাদ যে আপনাদের সময়টা কাটে এবং ভালো লাগে, জেনে আমারও অনেক ভালো লাগলো। আর সাথে মনে হয় যে বন্ধুদের সাথে কথা বললে আমারও খুব ভালো লাগে। বন্ধুরা যখন কমেন্টসের হিড়িক পড়ে যায় তখন আরও বেশি মানে ভালো লাগে, মনে হয় ব্যস্ত সময় পার করলাম, বন্ধুদের সাথে আরও আড্ডা হলো, এরকম মনে হয়। তো প্রিয়জনের সাথে আচ্ছা আরও একটা কাজ করা যায় যে নিজেকে ব্যস্ত করে ফেলুন। অনেক সময় আছে যে আমরা কোনো কাজ করি না, কাজ না করতে করতে নিজেকে অনেক আলসে করে ফেলি। তখন মনে হয় যে কিছু ভালো লাগছে না, গান শুনতে ভালো লাগছে না, পড়তে ভালো লাগছে না, খেলাধুলা করতে ভালো লাগছে না। তখন কি করবেন জানেন? সামাজিক কিছু কাজ করুন। সামাজিক কিছু কাজ করলে মানে সামাজিক যে কাজগুলো আছে অংশ নেওয়া বা নিজের পছন্দের কোনো কাজ করার মাধ্যমে ভালো অনুভূতি ফিরে আনা যায় কিন্তু। তো অবশ্যই সেটা কাজ করবেন। আর সৃজনশীল কাজ করতে পারেন, যেমন ছবি আঁকা, গান শোনা বা গান গাওয়া, তারপরে বই বই পড়ার কথাটা তো আগেই বলেছি। এইগুলো করলে কিন্তু মনটা শান্ত হয় এবং আনন্দে রাখা সম্ভব হয়। আবার যদি ভালো না লাগে, অনুভূতি দীর্ঘদিন হয় এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞর সাহায্য নেওয়াটা খুবই জরুরি। যা এড়িয়ে চলবেন সেগুলো হচ্ছে যে একাকিত্ব, একা একা না থাকার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে মিশুন, তাদের সাথে কথা বলুন, তাহলে অবশ্যই না ভালো লাগাটা আপনার কাজ করবে। তারপরে হচ্ছে অতীতের কোনো খারাপ স্মৃতি বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করলে কিন্তু আপনার মনে আরও দুশ্চিন্তা বেড়ে যাবে এবং বর্তমানে যে কাজের প্রতি বা যে কোনো জিনিসের প্রতি আপনার মনোযোগ চলে যেতে পারে। তো অবশ্যই অতীত বা বর্তমানের কথা না ভেবে অবশ্যই বর্তমান বলে ফেলেছি, <laughs> ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানের দিকে মনোযোগ দেন, তাহলে কিন্তু অনেক ভালো থাকবেন। তারপরে আত্মার প্রতি যত্নশীল হতে হবে নিজের, মানে আত্মা মানে এটা যে নিজের প্রতি যত্নশীল হওয়া এবং শরীর ও মনের যত্ন নেওয়া জরুরি কিন্তু বন্ধুরা। তো অবশ্যই এই জিনিসগুলো করলে এই ভালো লাগে না কাজটা আপনার জীবন থেকে সরে যাবে এবং আপনি ভালো থাকবেন। তো বন্ধুরা, অনেকটা সময় হয়ে গেছে, গান শুনতে তো হবে তাই না? আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগামী সপ্তাহে আবারও একই টাইম সময়ে ফিরে আসব, আর সেই সাথে হয়তোবা আজকের থেকেও ভালো জমজমাট আয়োজন হবে এই প্রত্যাশা রাখছি। আর আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখছি। তো চিরদিনের সুরে আগামী পর্বের জন্য আমন্ত্রণ জানালাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে চলুন। অবশ্যই যারা বাইক চালান তারা একটু সাবধানে চালাবেন, কেননা কোনো একটা দুর্ঘটনা কিন্তু জীবনের অনেক কিছু হারিয়ে যেতে পারে বা জীবন থেকে অনেকগুলো সময় চলে যেতে পারে। তো সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। নিজে ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। শুভরাত্রি, অগ্রিম।